খুব সম্প্রতি বাংলাদেশের অর্থমন্ত্রী এক বছরের বাজেট প্রস্তাব করেছে সংসদে। হয়তো এই মাসের শেষের দিকে বাজেটটা পাশ হয়ে যাবে। এই প্রস্তাবিত বাজেট সংসদে প্রস্তাব করার পরে মোটরসাইকেল নিয়ে দুই ধরনের নিউজ নিউজ পোর্টালে আমরা দেখতে পাচ্ছি। কেউ হয়তো নিউজ করছে যে বাজেট পাশ হওয়ার পরে মোটরসাইকেলের দাম কমবে, আবার কেউ নিউজ করছে মোটরসাইকেলের দাম বাড়বে। জিনিসটা আসলে কনফিউজিং না? মোটরসাইকেল তো একটাই যানবাহন, সো এটার দাম কমবে কেউ নিউজ করছে, কেউ নিউজ করছে দাম বাড়বে। আসলে ঘটনাটা কি, এই জিনিসটাই পরিষ্কার করার চেষ্টা করবো। বরাবরের মতোই আপনি কিন্তু দেখছেন Curious Biker. মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট ইনফরমেশন দেই আপনাদেরকে। আমরা যারা আমাদের দৈনন্দিন বাজেট নির্বাচন করি বা বানাই, আমাদের বাজেট এবং সরকার কর্তৃক প্রস্তাবিত বাজেট, এই দুটোর মধ্যে কিন্তু ভিন্নতা রয়েছে। যেমন ধরেন, আমরা আমাদের বাজেট নির্ণয় করি কি ধরনের আয় আমাদের রয়েছে সেটার উপরে ভিত্তি করে, আর সরকার বাজেট প্রথমে কিভাবে খরচ করবে সেটা নির্ণয় করে, এরপরে এই খরচের খাতগুলো কিভাবে তারা মেটাবে সেটা তারা বের করে। যাই হোক, এবার মোটরসাইকেলের প্রসঙ্গে আসি। প্রস্তাবিত বাজেটের মধ্যে যারা পুরোপুরি ইঞ্জিন বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসবে এবং এরপরে এই ইঞ্জিনটাকে তারা মোটরসাইকেলের সাথে সংযোজন করে নতুন মোটরসাইকেলের রূপ দিবে, তাদের উপরে 43% শুল্ক আরোপ করেছে। যেমন ধরেন Yamaha রয়েছে, Bajaj রয়েছে। আবার যারা ইঞ্জিনের পার্টস নিয়ে আসবে এবং সেই পার্টস গুলো বাংলাদেশে এনে পুরোপুরি ইঞ্জিন তৈরি করবে, তারপরে সেই ইঞ্জিন দিয়ে মোটরসাইকেল বানাবে, তাদের উপরে ট্যাক্স আরোপ করেছে 28%। যেমন ধরেন Suzuki আছে, Honda আছে, Hero আছে। সো ফলশ্রুতিতে দেখা যাবে যে যারা ইঞ্জিন পুরোপুরি নিয়ে আসবে সেই সমস্ত ব্র্যান্ডগুলো, যেমন Yamaha বা Bajaj, এদের বাইকের দাম এই বাজেট পাস হওয়ার পরে বেড়ে যাবে। আবার যারা ইঞ্জিনের পার্টস নিয়ে এসে ইঞ্জিন সংযোজন করবে, যেমন Suzuki রয়েছে, Honda রয়েছে, Hero রয়েছে, সো এদের মোটরসাইকেলের দাম কিন্তু কমে যাবে। এখন প্রশ্ন আসতে পারে কি ধরনের বা কত অ্যামাউন্টের দাম কমে যেতে পারে অথবা বেড়ে যেতে পারে। প্রস্তাবিত এই বাজেট নীতিমালার ফলে আমরা ধারণা করছি, এটা পুরোপুরি একটা ধারণা, বাইকের দাম মোটামুটি 5 থেকে 7 হাজার টাকা বেড়ে যাবে এবং যে সমস্ত মোটরসাইকেলের দাম কমবে সেটা মোটামুটি 10,000-এর কাছাকাছি মোটরসাইকেলের দামগুলো কমে যাবে। সো এই মুহূর্তে যারা মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা করছেন এবং এই উল্লেখিত ব্র্যান্ডগুলোর মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু একটু তাদের সেই প্ল্যানটা একটু এদিক সেদিক করতে পারেন। যাই হোক, এটা নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে আপনারা জানাতে পারেন কমেন্ট সেকশনে। বরাবরের মতোই আপনারা দেখছেন Curious Biker, ফেসবুক পেজে দেখলে ফলো, ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব বাটনে একটা ঘষি মেরে দেন।